ঠান্ডা লাগার জন্য এবং ভাইরাল ও ব্যাকটেরিয়াল সংক্রমণের ফলে ঘটা প্রচণ্ড গলা ব্যথা, গলা খুসখুস এবং টনসিলাইটিসের সমস্যা দূর করতে সারাদিনে চারবার কুসুম গরম জলে এক চিমটি নুন মিশিয়ে গার্গেল করুন। নুন জল প্রাকৃতিক জীবাণুনাশক রূপে কাজ করে সম্পূর্ণ গলা এবং টনসিলকে জীবাণুমুক্ত করে, খুসখুসে কাশি ও গলা ব্যথা থেকে মুক্তি দেয় এবং টনসিলের প্রদাহ সারিয়ে তোলে। হলুদ মেশানো দুধ সর্দি কাশি এবং গলা ব্যথার সমস্যায় অত্যন্ত উপকারী। হলুদ মেশানো দুধে ভরপুর মাত্রায় থাকা প্রোটিন, ভিটামিন এবং কারকিউমিন যৌগ ইমিউনিটি বৃদ্ধি করে, গলা ও ফুসফুসের সংক্রমণ দূর করে এবং সর্দি কাশি ও শ্বাসকষ্ট থেকে মুক্তি দেয়। গলা ব্যথা এবং প্রচণ্ড সর্দি কাশি থেকে মুক্তি পেতে প্রতিদিন রাত্রে ঘুমাতে যাওয়ার আগে এক কাপ হালকা গরম দুধে এক চিমটি গুঁড়ো হলুদ মিশিয়ে খেতে পারেন। ঠান্ডা লাগার জন্য সর্দি কাশি, গলা ব্যথা এবং শ্বাসকষ্টের সমস্যা দূর করতে সারাদিনে তিনবার এক গ্লাস হালকা গরম জলে অর্ধেক পাতিলেবু রস এবং এক চামচ মধু মিশিয়ে পান করুন। পাতিলেবুর রসে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং মধুর মধ্যে থাকা পলিফেনলস, ফ্লাভোনয়েডস এবং প্রদাহনাশক উপাদান গলা ও টনসিলের সংক্রমণ দূর করে এবং সমগ্র শ্বসনতন্ত্রের প্রদাহ কমাতে সাহায্য করে। টনসিলাইটিসের সমস্যা দূর করতে গ্রিন টি অসাধারণ কার্যকরী। গ্রিন টিতে প্রচুর পরিমাণে থাকা vitamin C, polyphenols, flavonoids, phytochemical এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, গলা ও ফুসফুসের সংক্রমণ দূর করে এবং সর্দি কাশি ও গলা ব্যথার সমস্যা থেকে মুক্তি দেয়। তাই এই ধরনের সমস্যায় ভুগলে সারাদিনে তিনবার এক কাপ করে গ্রিন টি পান করুন। সর্দি কাশি, শ্বাসকষ্ট এবং গলা ব্যথার সমস্যায় প্রতিটা টকজাতীয় ফল ওষুধের সমান কাজ করে। বিভিন্ন প্রকার টকজাতীয় ফল যেমন পাতিলেবু, জাম্বুরা এবং কমলালেবুতে প্রচুর পরিমাণে থাকা zinc, copper, iron, folic acid, vitamin C এবং ভিটামিন বি কমপ্লেক্স রক্তে অ্যান্টিবডি তৈরি করতে সাহায্য করে এবং শ্বেত রক্তকণিকার কার্যকারিতা বাড়ায়, যার ফলে গলা ও ফুসফুসের সংক্রমণ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাই এই ধরনের সমস্যায় ভুগলে বেশি বেশি টকজাতীয় ফল খেতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।